ছয়শো বছর পর জেগে উঠল আগ্নেয়গিরি। পৃথিবী জুড়ে সিরিয়াল ভূমিকম্প কিসের ইঙ্গিত? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা হয়তো ইতোমধ্যেই জানতে পেরেছেন প্রায় ছয়শো বছর পর জেগে উঠল রাশিয়ার ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি। ভূমিকম্পের জেরেই এমনটা হয়েছে বলে মনে করছেন বিশেষজ্ঞগণ। আগ্নেয়গিরিটিতে রাতারাতি দেখা গেল অগ্ন্যুৎপাত। গত সপ্তাহে রাশিয়ার সুদূর প্রাচ্যে তীব্র কম্পন মাত্রার ভূমিকম্প হয়। বিজ্ঞানীরা মনে করছেন এই অগ্ন্যুৎপাত তার সঙ্গে সম্পর্কিত হতে পারে। অগ্ন্যুৎপাতের পর ছয় হাজার মিটার অর্থাৎ তিন দশমিক সাত মাইল পর্যন্ত ছাইয়ের কুণ্ডলী উঠে গেছে। এরপর কামচাটকা উপদ্বীপের সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি ক্লুচেভস্কয়ে অগ্ন্যুৎপাত ঘটে। কিন্তু এখানেই ঘটনা শেষ নয়। প্যাসিফিক রিং অফ ফায়ার আর নিশ্চুপ নেই, তারও মনে হয় ঘুম ভেঙেছে। মাউন্ট রেইনিয়ারের রেকর্ড সংখ্যক ভূকম্পন আলাস্কার গ্রেট সিটকিন ও স্পারের ঘুম ভেঙেছে। জাপানের সাকুরাজিমা আবার জেগে উঠছে। ইন্দোনেশিয়ার লেওটবি ও মেরাপি চঞ্চল হয়ে উঠেছে। মেক্সিকোর পোপোক্যাটেপেটল থামার নাম নিচ্ছে না। একটা দুটো অগ্ন্যুৎপাত বা ভূমিকম্প হলে আমরা বলি কাকতালীয় ব্যাপার, কিন্তু এখন সবকিছু মিলিয়ে যেন এক ভয়াবহ সতর্কবার্তা। পৃথিবীর গভীরে যেন শুরু হয়েছে এক নীরব যুদ্ধ। এটা কি শুধুই প্রকৃতির খেলা, নাকি অদেখা কোনো গহীনে টেকটনিক প্লেটেরও নিচে কিছু একটা সাড়া? হয়তো কিছু একটা আসছে, কিন্তু সেটা কি? এ নিয়ে আজ আমাদের বিস্তারিত আলোচনা। ভূমিকম্পের ধারণা। পৃথিবীর ভয়াবহতম প্রাকৃতিক বিপর্যয়গুলো নিয়ে আলোচনা করতে গেলে সর্বপ্রথম যে নামটি চলে আসে সেটি হলো ভূমিকম্প। এটা সম্পর্কে জানে না এমন মানুষ সম্ভবত এই পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। ছোট থেকে বড় আমরা সবাই বয়সে কম বেশি এই ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছি। তাছাড়া আধুনিক বিজ্ঞান প্রযুক্তির কল্যাণে আমরা এখন এর ভয়াবহতা সম্পর্কে অনেক কিছুই জানি। এটা এমন একটি প্রাকৃতিক বিপর্যয়ের নাম যে কিনা এক মুহূর্তের মধ্যে সবকিছুকে লণ্ডভণ্ড করে দেওয়ার ক্ষমতা রাখে। এর আঘাতে সামান্য কয়েক সেকেন্ডের মধ্যে একটি গ্রাম, একটি শহর, এমনকি মুহূর্তের মধ্যে একটি দেশের চিত্র পাল্টে যেতে পারে। প্রতিদিন কোনো না কোনো প্রাকৃতিক দুর্যোগ আমাদের এই সুন্দর বসুন্ধরায় অকস্মাৎ আক্রমণ করে বসছে। বন্যা, ঘূর্ণিঝড়, সাইক্লোন, টর্নেডো, ভূমিকম্প, অতিবৃষ্টি, অনাবৃষ্টির মতো প্রাকৃতিক দুর্যোগ আমাদের এই ছোট্ট গ্রহের মানুষের নিত্যসঙ্গী। প্রত্যহ সকালে ভয়ে ভয়ে চোখে ঘুম ভাঙে, কি জানি হুট করে কখন প্রকৃতির তাণ্ডব শুরু হয়ে যায়। আবার ভয়ে ভয়ে চোখে রাত্রে ঘুমাতে যেতে হয়, কি জানি সকালের সুন্দর সূর্যটা আমি দেখতে পারবো কি না। ভূমিকম্প কেন হয়? ভূতত্ত্ব বিজ্ঞানের আলোকে ভূপৃষ্ঠের নিচে একটি নির্দিষ্ট গভীরতা রয়েছে কঠিন ভূত্বক। ভূত্বকের নিচে প্রায় একশো কিলোমিটার পুরু একটি শীতল কঠিন পদার্থের স্তর রয়েছে। একে লিথোস্ফিয়ার বা কঠিন শিলাত্বক নামে অভিহিত করা হয়। আমাদের পৃথিবী নামের এই গ্রহের বৈশিষ্ট্য হচ্ছে কঠিন শিলাত্বক সহ এর ভূপৃষ্ঠ বেশ কিছু সংখ্যক শক্ত শিলাত্বকের প্লেটের মধ্যে অবস্থান করছে। এই প্লেটের বিচ্যুতি বা নড়াচড়ার দরুন ভূমিকম্পের সৃষ্টি হয়। আরও একটু ভালোভাবে বললে বলতে হয়, বৃত্তাকার পৃথিবীর কেন্দ্র থেকে আপনার পায়ের তলার সমতল মাটি পর্যন্ত প্রায় ছয় হাজার কিলোমিটার ব্যাপী বিস্তৃত।
এই ছয় হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অংশে মাটির মোট চারটি স্তর আছে, যার মধ্যে উপরের পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত অংশকে ক্রাস্ট বলা হয়। এই ক্রাস্টের উপরেই আমাদের এই সুন্দর পৃথিবীটা অবস্থান করছে। ক্রাস্টের উপরের অংশটাকে বলা হচ্ছে প্লেট। কিন্তু পুরো পৃথিবীর উপরের ভাগে বা এই প্লেটটা ডিমের খোসা মতো একটা একক বস্তু নয়, এই প্লেটগুলো ভাঙা। আর ক্রাস্টের নিচের অংশে আছে দু হাজার আটশো কিলোমিটার পর্যন্ত বিস্তৃত মেন্টাল, যার নিচের দিকে আছে গলন্ত লাভা। লাভাগুলো ক্রমাগত নড়াচড়া করছে এবং সুযোগ পেলে আগ্নেয়গিরির পথে বের হয়ে আসে। আর সেই আগ্নেয়গিরির প্রভাবে সমস্ত পৃথিবীতে এক ধরনের কম্পনের সৃষ্টি হয়, যেটাকে আধুনিক বিজ্ঞান ভূমিকম্প নামে অভিহিত করেছে। তাছাড়া বিশেষজ্ঞদের মতে আমাদের গোটা ভূপৃষ্ঠই কয়েকটি স্তরে বিভক্ত। প্রতিটি স্তর একাধিক সাবপ্লেটে বিভক্ত। এইসব বিশাল আকারের টেকটনিক প্লেটগুলো যখন একে অপরের সঙ্গে ধাক্কা খায় তখন কেঁপে ওঠে মাটির নিচের তলদেশ, আর আমরা ভূপৃষ্ঠের উপর ভূকম্পন অনুভব করি, যেটাকে সাধারণ মানুষ ভূমিকম্প নামে চেনে। ভূমিকম্পের কেন্দ্র। পৃথিবীর অভ্যন্তরে যেখান থেকে ভূকম্প তরঙ্গ উৎপন্ন হয় তাকে ভূমিকম্পের কেন্দ্র বলে। এই কেন্দ্র থেকে কম্পন ভিন্ন ভিন্ন তরঙ্গের মাধ্যমে সব দিকে ছড়িয়ে পড়ে। শিলার পীড়ন ক্ষমতা সহ্য সীমার বাইরে চলে গেলে শিলায় ফাটল ধরে এবং শক্তির মুক্তি ঘটে। তাই প্রায়শই ভূমিকম্পের কেন্দ্রচ্যুত রেখা অংশে অবস্থান করে। সাধারণত ভূপৃষ্ঠ থেকে ষোলো কিলোমিটারের মধ্যে এই কেন্দ্র অবস্থান করে। তবে সাতশো কিলোমিটার গভীরে গুরুমণ্ডল বা মেন্টাল থেকেও ভূকম্পন উত্থিত হতে পারে। ভূমিকম্পের কারণ। সাধারণত তিনটি প্রধান কারণে ভূমিকম্পের উৎপত্তি হয়ে থাকে। এক, ভূপৃষ্ঠজনিত কারণ, দুই, আগ্নেয়গিরিজনিত কারণ, আর তিন হচ্ছে শিলাচ্যুতিজনিত কারণ। আমাদের ভূপৃষ্ঠ অনেকগুলো ছোট বড় প্লেটের সমন্বয়ে গঠিত। এই প্লেটগুলো ফল্ট বা ফাটল দ্বারা একটির থেকে আরেকটি আলাদা থাকে। প্লেটগুলোর নিচেই থাকে ভূ অভ্যন্তরের সকল গলিত পদার্থ। কোনো প্রাকৃতিক কারণে এই গলিত পদার্থগুলির স্থানচ্যুতি ঘটলে প্লেটগুলিরও কিছুটা স্থানচ্যুতি ঘটে, যার কারণে একটি প্লেট আরেকটির মধ্যে ঢুকে যায় এবং এর ফলে ভূমিতে একটা কম্পনের সৃষ্টি হয়। আর এই কম্পনই আমাদের কাছে ভূমিকম্পরূপে আবির্ভূত হয়। এটা ছাড়া কখনো কখনো আগ্নেয়গিরির বিস্ফোরণ এবং গলিত লাভা উৎক্ষিপ্ত হওয়ার কারণেও ভূমিকম্পের সৃষ্টি হতে পারে। জুলাইয়ের শেষ দিকে রাশিয়ার সংগঠিত ভূমিকম্প যার জোরালো প্রমাণ, যেখানে প্রায় ছয়শো বছর পর ফের জেগে উঠল ক্রাশেনিনিকভ আগ্নেয়গিরি। ইনস্টিটিউট অফ ভলকানোলজি ও সিসমোলজি টেলিগ্রাম চ্যানেলে বিশেষজ্ঞ দলের প্রধান অলগা গ্রিনা বলেন, ক্রাশনিনিকভের শেষ লাভা নিঃসরণ ঘটেছিল চোদ্দশো তেষট্টি সালে। তারপর থেকে কোনো অগ্ন্যুৎপাতের খবর পাওয়া যায়নি। আর এবারের অগ্ন্যুৎপাতের পর ছয় হাজার মিটার অর্থাৎ তিন দশমিক সাত মাইল পর্যন্ত ছাইয়ের কুণ্ডলী উঠে গেছে, যেখানে আগ্নেয়গিরিটি নিজেই এক হাজার আটশো ছাপ্পান্ন মিটার উচ্চতায় অবস্থিত। পৌরাণিক মিথে ভূমিকম্প।
সুপ্রিয় দর্শক, ভূমিকম্প নিয়ে নানা ধরনের লোককাহিনী প্রচলিত রয়েছে। অনেকে আবার এইসব লোককাহিনীগুলোকে সত্য হিসেবে ধরতেও দ্বিধা করেন না। মানুষের মুখে মুখে প্রচলিত সেই সমস্ত মিথের মধ্যে উল্লেখযোগ্য একটা হলো গ্রিক জাতির ধারণা অনুযায়ী তাবৎ ভূমিকম্পের জন্য দায়ী ভূমিকম্পের দেবতা পোসাইডন। পোসাইডন যখন খারাপ মেজাজে থাকেন তখন ভূমিতে ত্রিশূল দিয়ে প্রচণ্ড শক্তিতে আঘাত করেন, ফলে ভূমিকম্প হয়। মানুষের পাপ কাজে রাগান্বিত হয়েও তিনি এরকম করেন বলে প্রচলিত রয়েছে। পশ্চিম আফ্রিকান সংস্কৃতির কিছু মানুষ মনে করত জীবন টিকে আছে এক দৈত্যের মাথার মধ্যে। গাছপালা সেই দৈত্যের চুল, মানুষ ও অন্যান্য প্রাণী হচ্ছে পরজীবীর মতো, যারা দৈত্যের ত্বক জুড়ে ঘুরে বেড়ায়। মাঝে মধ্যে দৈত্যটি মাথা এদিক ওদিক ঘোরায়, তখনই ভূমিকম্প হয়। ভারত উপমহাদেশে প্রচলিত রয়েছে পৃথিবী দাঁড়িয়ে আছে চারটি বিশাল আকৃতির হাতির উপর, তারা আবার দাঁড়িয়ে আছে একটি কচ্ছপের উপর, কচ্ছপটি দাঁড়িয়ে আছে একটি মহিষের দুই শিঙের উপর। এদের মধ্যে যে কোনো একটি প্রাণীর গা চুলকালে তারা নড়াচড়া করে, ফলে পৃথিবীতে ভূমিকম্প হয়। তো সে যাই হোক, ভূমিকম্পের মাত্রা পরিমাপের জন্য আবিষ্কৃত সিসমোগ্রাফ যন্ত্রের বয়স প্রায় একশো পঞ্চাশ বছর। এই সিসমোগ্রাফ যন্ত্র আবিষ্কারের আগে মানুষ শুধু বলতে পারত ভূমিকম্প হয়ে গেছে, কিন্তু কোন মাত্রায় হলো তা বলা সম্ভব ছিল না। বিজ্ঞানীদের মতে প্রতিদিনই ভূপৃষ্ঠের ভেতরে কোথাও না কোথাও ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে, তবে সবগুলো অত জোরালো নয়। ভূমিকম্পের মাধ্যমে ভূপৃষ্ঠে জমে থাকা শক্তি প্রচুর পরিমাণে নির্গত হতে থাকে। এই শক্তিকে মাপা হয় রিখটার স্কেলের মাধ্যমে। স্কেলে এককের সীমা এক থেকে দশ পর্যন্ত। তিন থেকে চার মাত্রা ভূমিকম্প বোঝা গেলেও ক্ষয়ক্ষতি তেমন হয় না। তবে পাঁচ কিংবা ছয় পর্যন্ত পৌঁছালেই সেগুলোকে উচ্চমাত্রা ভূমিকম্প হিসেবে ধরা হয়। রিক্টার স্কেলের এক মাত্রা পার্থক্যের অর্থ হচ্ছে আগেরটির চেয়ে পরেরটির ভূত্বকের ভেতরে বত্রিশ গুণ বেশি শক্তিশালী। তবে ভূপৃষ্ঠে এই তীব্রতার পরিমাণ হয় দশ গুণ বেশি। ভূমিকম্প সম্পর্কে ইসলাম। ভূমিকম্প বিষয়ে পবিত্র কোরআনে সূরা জালজালা নামে একটি সূরায় নাজিল করা হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, কোনো ঘটনা ঘটার পরে মানুষ শুধু উক্ত ঘটনা ঘটার কার্যক্রম সম্পর্কে জানতে আগ্রহী হয় এবং ভূতত্ত্ব বিজ্ঞানও এই কার্যকরণ সম্পর্কে আলোচনা করে থাকেন। কিন্তু কোরআনুল করিম একই সাথে কোনো ঘটনা ঘটার কার্যকরণ বর্ণনার পাশাপাশি উক্ত ঘটনা থেকে শিক্ষণীয় বিষয় কি এবং এই ঘটনা থেকে অন্য আরও বড় কোনো ঘটনা ঘটার সংশয়হীনতার প্রতি ইঙ্গিত করে। তাই তো পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে,
إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها.
যখন পৃথিবী তার কম্পনে প্রকম্পিত হবে তখন সে বোঝা বের করে দেবে। সুপ্রিয় দর্শক, লক্ষ্য করে দেখুন, ভূমিকম্প বিষয়ে কোরআনুল করিমে দুটি শব্দ ব্যবহৃত হয়েছে। একটি হলো জালজালা, যার অর্থ একটি বস্তুর নড়াচড়ায় অন্য আরেকটি বস্তু নড়ে ওঠা। দ্বিতীয় শব্দটি হলো দাক্কা, এর অর্থ প্রচণ্ড কোনো শব্দ বা আওয়াজের কারণে কোনো কিছু নড়ে ওঠা বা ঝাঁকুনি খাওয়া।
পৃথিবীতে বর্তমানে যেসব ভূমিকম্প ঘটছে তা বৈজ্ঞানিক দৃষ্টিতে ভূপৃষ্ঠের অভ্যন্তরে কঠিন শিলাত্বকে বিচ্যুতি বা স্থানান্তরের কারণে। কিয়ামতের দিন আরেকটি ভূমিকম্পে পৃথিবী টুকরো টুকরো হয়ে ধূলিকণায় পরিণত হবে এবং তা হবে ফেরেশতা হযরত ইসরাফিল আলাইহিস সালামের সিংগায় ফুৎকারের কারণে, যাকে বলা হয় দাক্কা, যা হবে এক প্রচণ্ড আওয়াজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না ইলম উঠিয়ে নেওয়া হবে। অধিক পরিমাণে ভূমিকম্প হবে, সময় সংকুচিত হয়ে আসবে, ফিতনা প্রকাশ পাবে এবং হরজ অর্থাৎ খুন খারাপি বৃদ্ধি পাবে। তোমাদের সম্পদ এত বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, মহান আল্লাহ মাঝে মাঝে পৃথিবীকে জীবন্ত হয়ে ওঠার অনুমতি দেন, যার ফলে তখন বড় ধরনের ভূমিকম্প হয়। এই ভূমিকম্প মানুষকে ভীত করে। তারা মহান আল্লাহ নিকট তওবা করে, পাপকর্ম ছেড়ে দেয়, আল্লাহর প্রতি ধাবিত হয় এবং কৃত পাপকর্মের জন্য অনুতপ্ত হয়ে মোনাজাত করে। আগেকার যুগে যখন ভূমিকম্প হতো তখন সঠিক পথে পরিচালিত সৎকর্মশীল লোকেরা বলতো, মহান আল্লাহ আমাদেরকে সতর্ক করছেন। আসলে পৃথিবী যেন আমাদের মনে করিয়ে দিচ্ছে সে জীবন্ত আর প্রতিনিয়ত বদলে যাচ্ছে। সময় এসেছে তাকে নতুন করে বোঝার, আরও শ্রদ্ধার সঙ্গে শোনার। কেননা প্রকৃতি নিজ নিয়মে চলে, কিছু তাকে পরিবর্তন করুক সে কখনো চায় না, আর পরিবর্তন করলে সে প্রতিশোধ নেয়, মানুষ সেটা বোঝে না। এটাই প্রকৃতির প্রকৃতি। বর্তমানে পৃথিবী জুড়ে ইকোসিস্টেম পরিবর্তন হচ্ছে, এর প্রভাব পড়ছে পৃথিবীর উপরে। তবে কখন কিভাবে পড়বে সেটাই শুধু জানতে পারবে না আগে। যা জানা হয় তাও সামান্য ধারণা মাত্র, বিন্দু সদৃশ্য বা তার চেয়েও কম, কিন্তু ভয়ঙ্করতা তার চেয়ে বহুগুণ বেশি। তাই বলা যায় লাগাতার প্রকৃতির উপর অত্যাচারে হয়তো পৃথিবী নিজের সহ্য ক্ষমতা হারিয়ে ফেলছে। সুতরাং লাগাতার এসব ভূমিকম্পকে আপাতত প্রাকৃতিক বিপর্যয় মনে হলেও হতে পারে তা পৃথিবীর চূড়ান্ত পরিণতির শুরু। পৃথিবীর মানচিত্র, মানব বসতি, একবিংশ শতাব্দীর সুউন্নত সভ্যতা আর বিশ্ব মোড়লিপনাকে এভাবেই হয়তো ধূলিসাৎ করে দিতে পারেন এর স্রষ্টা। এভাবেই হয়তো এটাকে খালি করতে পারেন তিনি। যেমনটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত না অধিক পরিমাণে ভূমিকম্প হবে। একবার ভাবুন তো।